সিনিয়র নিতে হবে ওদের নিজের অধিকার গুরজে অটো জানো এবারে ইমানে হবে নিজের অনেক <nutritional losses> <oine> <proposing what> <gouhi>

সিনে সালো বিপি লো বি ম্লো ছারো দাা গুতি জাবে আপনা দি মরা গুলো হলো দাা খালো পি লো

করে যে অটো জানো এবার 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 যাই গা যা কোলে না কোলে তোমার পালা কানো গা অগব হলো মোদের পূর্ব পূর্ব কানো

চলেন আমরা তিনি ছিলেন বড় লোকের মেয়ে আম্মাজান খাদিজা তুল কুপরা রদিউল্লাহু তাল্লাহা তানার ছিলেন অনেক বড় লোক জায়গা জমি সম্পত্তির মালিক ছিলেন অনেক সোনাদানার মালিক ছিলেন একদিন আম্মাজান খাদি জাতুর কোবরা রতি আল্লাহ আনহা তিনি আল্লাহ রসুলের কাছে প্রস্তাব নিয়ে আসলো হে আল্লাহর পাই গাম্বার হে নবী আমি খাদিজা আপনাকে বিয়ে করতে চাই বিয়ের প্রস্তাব দিতে এলাম আল্লাহ রসুল বলছেন ও খাদিজা তুমি আমাকে বিয়ে করতে চাও কেন খাদিজা তোমার আব্বাজানের এত সয় সম্পত্তি এত জায়গা জমি সোনাদানার মালিক তোমরা আর আমি মোহাম্মদ আমার তো খাবা হয় না তোমরা কেন তুমি আমাকে কেন বিয়ে করতে চাও আম্বাজান খাদিজা বলেছিল হে আল্লাহর পাইগম্বার রতন কে রতনই চেনে আমি জানি আপনি কেমন মানুষ আমি খাদিজা কথা দিলাম আপনি আমাকে বিয়ে করেন আমি খাদিজা কোনোদিন আপনাকে কষ্ট দেব না আপনি দিনের দাওয়াত দিতে যাবেন আমি খাদিজা আপনার ভাত রান্না করে খাবো আপনি দিনের দাওয়াত দিতে যাবেন আমি খাদিজা আপনার জামা কাপড় পরিষ্কার করে দেব হে আল্লাহর পাইগাম্বার আপনি আমাকে নিরাশ করবেন না আমাকে বিয়ে করেন আল্লাহ রসুলের সঙ্গে আম্মাজান খাদিজার বিয়ে হলো বিয়ের পর তাদের সাংসারিক জীবন কেমন ছিল আম্মাজান খাদিজার স্ত্রী হিসেবে কেমন ছিলেন দুজনের কেমন ভালোবাসা ছিল আমার মায়েরা মন দিয়ে শুনবেন আর অনুরোধ হাতে না ধরে পা তাই ধরে বলি গজলের মাঝখানে ওটাওটি করবেন না যেতে হলে গজল শুনে আপনারা চলে যাবেন এই গজলটা শুনে তবে গজলের মাঝখানে কেউ উঠবেন না শোনে কেমন ভালোবাসা তাদের মধ্যে ছিল আমাদের স্বামী স্ত্রীর মধ্যে কেমন ভালোবাসা হয় আর তাদের মধ্যে কেমন ভালোবাসা ছিল ছন্দের মাধ্যমে কবি লিখে শুনবেন কেমন ভালোবাসে নবী কেমন ভালোবাসে বাসাই সিদ বি আ যে ভাান লোগ খুশি জীবনভবে ভাভালা দয়া আম যে ভাান লোক খুশি জীবনভ ভাভালা নয়া আম মপন ভাল লোগ পাসাই নবিবে আম আমা খালে জাগা পম ভাা লো যে ফা লোগ খুশি জীবনভে ভালভালা নয়া আম যেফান লোগ

দিনের দাওয়াত দিতে গেলেন নবী রাত একটা রাত বারোটা রাত দুটো আল্লাহ রসুল রাত বেরাত বাড়িতে আসতেন কোনোদিন দিন বারোটা বেজে যায় কোনোদিন দুটো বেজে যায় একটা দিনের জন্য আল্লাহ রসুল বাড়িতে এসে দরওয়াজার সামনে দাঁড়িয়ে কোনদিন দুবার দরওয়াজায় টোকা মারার প্রয়োজন পড়েনি আল্লাহ রসুল দিনের দাওয়াত দিয়ে বাড়িতে এলো একবার দরজায় টোকা মারলো সঙ্গে সঙ্গে দরজা খুলে গেল আম্মাজান খাদিজার সামনে দাঁড়িয়ে আল্লাহ রসুল বলছেন ও খাদিজা তুমি কি সার রাত ঘুমাও না বলছে কেন বলছে আমি বাড়িতে আসি একবার টোকা মারিয়া তুমি দরজা খুলে দাও কেমন করে পারো খাদিজা তুমি কি ঘুমাও না আম্মাজান খাদিজা সেদিন বলেছিল হে আমার স্বামী হে আল্লাহর পায়গাম্বার আপনি যখন বাইরে থাকেন আমি যা ঘুমোতে পারি না বড় বড় হয় হয় ভয় না জানি আপনার উপর কোনো আক্রমণ করলো কিনা কাফের আপনার কোনো ক্ষতি করে দিল না এই টেনশানে আমি খাদিজা সারা রাত ঘুমোতে পারি না আপনার জন্য দরওয়াজার গোড়ায় অপেক্ষা করি হাই কেমন কেমন ছিলেন স্ত্রী হিসাবে তিনি আমার মায়েরা পারবে ছেলে যদি অফিসে চাকরি করে খুব বেশি রাত সময় বাড়ি আসবে এসে আল্লাহর একবার টোকা মারতো আর দরজা খুলে যেত আমার ভাইরা কিনা একবার টোকা মারলি দরজা খুলবে ঘুষি মেরে লাতি মেরে কিল মেরে দরজা ভেঙে গেল আমার আর ঘুম ভাঙে না ও বলে আমার স্বামী আমার সোনার ছাঁদ ওরি আল্লাহ কি ভালো টাই না বাসে স্বামীর পায়ে তলায় নাকি তাদের জান্নাত জান্নাত থাকি আর এমনি এমনি পাওয়া যায় হ্যাঁ

দরওয়াজায় টোকা মারলো দরজাটা খুললো আম্মাজান খাদিজা সামনে দাঁড়িয়ে আছে আল্লাহ রসুল আম্মাজান খাদিজাকে দেখে হাওমাও করে কেঁদে উঠেছে কেন জানে দেখছে আম্মাজান খাদিজা দাঁড়িয়ে আছে আর খাদিজা জামাটা এমন ভাবে ছেঁড়া এমন ভাবে জামাটা ছিঁড়ে গেছে ও জামা সেলাইও করা যাবে না তাবলিও মারা যাবে না এই দেখে আল্লাহ রসুল হাউ মা করে কেঁদে উঠেছে আম্মাজান খাদি আল্লাহ রসুল কে জড়িয়ে ধরলো হে আমার স্বামী আমার দ্বারা কি কোনো ভুল হলো আপনি কাঁদছেন কেন আল্লাহ রসুল বলছি খাদিজা তুমি কোন ঘরের মেয়ে খাদিজা তোমার আম্বাজানের এত সয় সম্পত্তি এত জায়গা জমি সোনা দানার মালিক তুমি আজকে তোমার অবস্থা দেখো খাদিজা আমাকে বিয়ে করে তোমার সব শেষ হয়ে গেল খাদিজা তোমার জামাটা এমন ভাবে ছিঁড়ে গেছে আমি নবী তোমার জামা সেলাইও করে দিতে পারবো না ও খাদিজা আমি তোমাকে ভালো রাখতে পারলাম না আম্মাজান খাদিজা আল্লাহ রসুলকে জড়িয়ে ধরে কাঁদতে কাঁদতে বলেছিল হে আমার স্বামী আমি আপনার কাছে কোনোদিন কষ্ট পাইনি আলহামদুলিল্লাহ খুব ভালো আছি তবে জীবনে তো কোনো আবদার করিনি তিনটে আবদার করব মানবেন আমাদের খাদিজা সেদিন বলেছিল আমার স্বামী আমার প্রথম নম্বর আবদার আমি খাদিজা যেদিনে কাল হয়ে যাবো ওই দিন দোকান থেকে কাঁফন কিনে আমাকে পড়ালে হবে না তাহলে আপনার এই পিড় আপনার এই জুব্বা মোবারক আমাকে কাফন করে দিতে হবে দ্বিতীয় নম্বর আবদার আমি খাদিজা যখন আমাকে কবরে শোয়ানো হবে কবরে নামানোর কবরে নামবেন কবরে নেমে কবরের চারপাশটা একবার হাঁটবেন কেননা আমি খাদিজা কবরের আজাবের ভয় পাই কবর যদি আমাকে আসাব আর আসাব দিতে পারবে না ভয় পাবে আর তৃতীয় নম্বর আপনার মন করে নাকি ফারিস্তানা যতক্ষণ আমার সওয়ালের জবাব কবরের মধ্যে না করবে আমার কবরের ধারে আপনাকে বসে থাকতে হবে বাড়ি যেতে পারবেন না এই তিনটা আপনার আমার রাখবেন আল্লাহ রসুল বললো খাদিজা

ঈদকে কাল হয়ে গেল আম্মাজান খাদিজা মারা গেল প্রথম নম্বর আপনার জুব্বা দিয়ে কাপুন পরাতে হবে আল্লাহ রসুলের জোব্বা দিয়ে কাপন করানো হলো দ্বিতীয় নম্বর আল্লাহ রসুল আল্লাহ রসুল কবরে নামলো কবরের চার পাঁচটা একবার হাঁটলো কোন দিকে রাখতে হয় কেবলার দিকে পশ্চিম দিকে রাখতে হয় তো আম্মাজান খাঁদিজাকে কবরের মধ্যে শুয়ে আম্মাজান খাদিজার মুখটাকে যতবার কেবলার দিকে ঘোরানো হয় আম্মাজান খাদিজার মুখটা ঘুরে অটোমেটিক আসমানের দিকে হয়ে যায় আবার একবার চেষ্টা করা হলো আবার একবার আম্মাজান খাদিজার মুখটাকে নিয়ে কেবলার দিকে করানোর চেষ্টা করা হলো আবার অটোমেটিক আসমানের দিকে হয়ে যায় আল্লাহ রসুলও অপারেশন সাহারাও অপারেশন কিবলার দিকে কেন মুখ ঘেরে রাখ সব টেনশনে পড়ে গেল আমার একবার চেষ্টা করা হলো একবার আম্মাজান খাদিজার দিকে ঘোরানোর চেষ্টা করা হল আবার আসমানের দিকে হয়ে যায় কোন মতে মুখ ঘেরে না আল্লাহ পাক সঙ্গের সঙ্গে নবীর কাছে খবর পাঠালো আমার বন্ধু চিন্তা করবেন না চিন্তার কোনো কারণ নেই আমি আল্লাহ চাই না খাদিজার মুখ তাকিবলার দিকে থাক কেন না খাদিজা ইসলামের জন্য কোরআনের জন্য আমি আল্লাহ আমার জন্য এত কষ্ট করেছে এত রক্ত ঝরিয়েছে নিজেকে এত কুরবানি করেছে আমি আল্লাহ খাদিজার উপরে এত খুশি হয়ে গেলাম আমি আল্লাহ চাই না খাদিজার মুখটা কিবলার দিকে থাক আমি আল্লাহ চাই খাদিজার মুখটা আকাশের দিকে হয়ে থাক যাতে করে আমি আল্লাহ আরশে মুআল্লাই বসে বসে আমি আমার খাদিজাকে কবরের মধ্যে প্রতিনিয়ত দেখতে পারি একবার জোরে বলু জোরে হবে না সুবহানাল্লাহ কে কেমন নারী ছিল এই ছিল সেই খাদিজা যাকে আল্লাহ পাক সালাম পাঠিয়েছিল আল্লাহ নিজেই পাক বলছে কেবলার দিকে ঘোরানোর দরকার নেই খাদিজার মুখটা আসমানের দিকে থাক আমি আল্লাহ আরশে সে বসে বসে খাদিজাকে সময় দেখব। আহা

আমার মা বোনেরা যদি ঠিকঠাক করে শুনে থাকেন এই মোতাবেক ইবাদত করবেন ইনশাল্লাহ আপনাদের জন্য জান্নাত হাসাহাসি করছে যে আমার মায়েরা আসবে আর জান্নাতে ঢুকবে